নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা, তারপরে জবগুলো লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচরে আছে এবং বিভিন্ন এলাকার মধ্যে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিয়ে তারপরে জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আর যদি আপনি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আপনারা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। সো দেরি না করে আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলেই। এখানে আজকে হয়েছে দেখুন, ফার্স্ট ভ্যাকেন্সিটা ভ্যাকেন্সি ইন শিলচর, এক একটা আছে পোস্ট হইল কি আপনার বিডিই এবং বিডিএম এর পজিশনে। এক্সপিরিয়েন্স এখানে লাগবো পোস্টার লাগিয়া থ্রি টু ফাইভ ইয়ার্সের আপনার বিডিই বা বিডিএম এর এক্সপিরিয়েন্স থাকার দরকার। কোয়ালিফিকেশন এখানে কইছে দেখুন, degree with business marketing or engineering with solar energy sales or any technical sales, এইগুলো আপনার কোয়ালিফিকেশন চাইছে। বি টু বি এবং বি টু সি এক্সপিরিয়েন্স হইছে মাস্ট আপনার থাকতে লাগবো। স্যালারি কেন কইছে দেখুন, ফাইভ লাখ এলপিএ থাকবো আপনার, ফাইভ লাখ পার এনাম আপনার থাকবো প্যাকেজ। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আসুন, আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করিয়ে আপনারা জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। নাম্বারটা হইল গিয়ে seven zero eight six three seven six eight three one. এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করিয়া জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেল নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা কইছে দেখুন, we are hiring Narayana Health. আপনার নারায়ণ হেলথের মধ্যে পোস্ট হইল কি আপনার মার্কেটিং এক্সিকিউটিভের পোস্ট। কোয়ালিফিকেশন এখানে কইছে এমবিএ আপনার থাকতে লাগবো, marketing experience minimum two to four ইয়ার্সের আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো মার্কেটের উপরে। জব বেস লোকেশন আপনার হইল গিয়া শিলচরে থাকবো। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে ক্যান্ডিডেট আসুন, আপনারা নিশ্চয়ই জবটার লেগে আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন, have to travel Manipur and Dimapur. আপনার ধরিলেন মান্থলি মণিপুর এবং ডিমাপুরের মধ্যে ট্রাভেল করতে লাগবো ওয়ার্ক পারপোসের লেগে। স্যালারি কেন কইছে নেগোশিয়েবল, আপনারা ইন্টারভিউ যখন যাইবা তখন আপনারা আলোচনা সাপেক্ষে ঠিক করতে পারবা আপনারা প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের উপরে বেস করিয়া। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট can apply. এখানে একটা ফোন কন্ট্যাক্ট নাম্বার দিছি, আপনারা এই নাম্বারে কল করিয়া জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। নাম্বারটা হইল গিয়া double eight double one zero eight five eight four six. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। সো যারা যারা এলিজিবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর বা শিলচরের আশেপাশে থেকে বিলং করে থাকুন, তাহলে আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন।
আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি আপনাদের কাছে যদি কেউ যদি জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে এইগুলো আপনারা দিবা না, কারণ এইগুলো ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছ থেকে টাকা চাইতো না। আপনি নিজের স্কিলস, নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং নিজের ট্যালেন্টের উপরে বেস করেই জব সিকিওর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। সো এরকম কেউ যদি চাইয়া থাকে, আপনারা দিবা না। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাই লোকে দেখুন, we are hiring কেন কইছে insurance marketing private limited company নাম। We are looking forward to appoint some energetic male and female candidate for financial services, specially for national pension system account opening in pan India. Post হইল কি আপনার রিলেশনশিপ ম্যানেজারের পোস্ট, জব লোকেশন আপনার শিলচর। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয় জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এখানে কইছে কোয়ালিফিকেশন দেখুন, কোয়ালিফিকেশন আপনার এইচএস পাস ক্যান্ডিডেট হইতে লাগবো। আপনার যদি হায়ার সেকেন্ডারি কমপ্লিট হইয়া থাকে, আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি কেন কইছে ফিফটিন থাউজেন্ড প্লাস পিএফ থাকবো আপনার। সো যারা যারা ইচ্ছুক আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। এখানে কইছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট can apply, একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া দিছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করে জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। নাম্বারটা হইল গিয়া nine zero eight five seven five seven zero four seven. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। সো যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। আর বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব আপডেটস বন্ধুরা অতটুকুই, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।